আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো সব কিছু সিজন কিন্তু আছে, তার সাথে জ্বরের সিজনও আছে। এখন কিন্তু প্রচণ্ড জ্বর সবারই ঘরে ঘরে হচ্ছে, তো আমারও জ্বর হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে চলে আসলাম, জ্বর হয়েছে তাই মুখে কিছু ভালো লাগছে না, তাই বিভিন্ন স্টাইলে একটা রেসিপি নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দুইটা রেসিপি দেখাবো। একটা হচ্ছে, এটা হচ্ছে খাসির মাথা। আর খাসির মাথা দিয়ে কিন্তু মানে ভুনা ভুনা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি খাসির মাথার জন্য এখানে সব মশলা উপকরণগুলো নিয়েছি, এগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমার মন চাইলো, জ্বর হয়েছে এখন মন চাচ্ছে বিভিন্ন কিছু খেতে, কোনটাই মুখে ভালো লাগবে। তো আমি তাই বললাম যে খাসির মাথা খেতে, কারণ খাসির গোশ বা গরুর গোশ তো ন্যাচারালি খেয়ে থাকি, খাসির মাথা কিন্তু একটু হাড্ডি হাড্ডি ভালোই লাগে। আর গোশের থেকে কিন্তু সবসময় হাড্ডিটা অনেক পছন্দের। তো সেজন্য আজকে বাজার থেকে দুইটা মাথার মানে হাড্ডি নিয়ে আসছে। আর এটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, মাঝে মধ্যে আমি এটাই খাই। তো এখন এটাকে খুব সুন্দর করে হাত দিয়ে আমি মিশাবো। আর আজকের মাথাগুলো কিন্তু খুবই ভালো ছিল, কারণ গোশ ছিল, হাড্ডির সাথে ভালোই গোশ ছিল। আর এটা কিন্তু খেতে অনেক অনেক মজা। তো এভাবে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। আর গোশে একটা ভাগ গোশে তো আর ভালো লাগবে না, এজন্য আমি আর একটা ব্যবস্থা করছি, সেটাও কিন্তু খুবই টেস্টি, কারণ জ্বর মুখে সবসময় সব কিছু ভালো লাগে না। তো এভাবে আমি মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে দেব হচ্ছে প্রেশার কুকারে। প্রেশার কুকারটা তেল গরম করে নিয়েছি। আর এপাশে আমি অন্য চুলায় বেগুনটা ভালো করে পুড়িয়ে নিচ্ছি। বেগুনটা কিন্তু সিদ্ধ হলে ভালো লাগে, কিন্তু এভাবে পোড়া বেগুন আরও ভালো লাগে। তো আমি বেগুনটাকে প্রথমে গ্যাসে পুড়িয়ে নিয়েছি, ভালো করে কালো কালো করে নিয়েছি। আর দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন কিন্তু একদমই পুরো ফ্রেশ, মানে একদম সুন্দর ফ্রেশ করে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে খুব ভালো করে মেশাচ্ছি। এভাবে আমি দুইটাই করলাম। আজকে এই দুইটা রেসিপি কিন্তু আমার ভীষণ মজার। তো আমি এই দুইটা রেসিপি করলাম দুপুরে খাওয়ার জন্য। আশা করি আমার জ্বরও ভালো হয়ে যাবে। আর সবাই আমার এই রেসিপিগুলো দেখে আমার পাশে থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। বেগুনটাও কিন্তু জ্বরের জন্য খুব উপকারী। তো গাইস, এই যে আমার ভর্তা আর হচ্ছে ওপাশে খাসির মাথাও হয়ে যাচ্ছে। তো সবাইকে এই প্রত্যাশা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।